থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক শহর থেকে প্রায় 158 কিলোমিটার দূরে অবস্থিত পাতায়া শহর। এশিয়ার অন্যতম একটি হানিমুন স্পট হিসেবে পরিচিত এই শহরটি। সমুদ্রের হাতছানির সাথে সাথে দেখা মেলে অন্যরকম এক রঙিন রাতের। আর পাতায়ার সৌন্দর্যে মুগ্ধ হতে প্রতি বছর লাখ লাখ পর্যটকের সমারোহ ঘটে থাইল্যান্ডে। থাইল্যান্ডের জনপ্রিয় গণমাধ্যম ব্যাংকক পোস্টের এক প্রতিবেদনে জানা গেছে, 2024 সালে সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে 2 কোটি 70 লাখ বা 27 মিলিয়ন পর্যটক পাতায়া ভ্রমণ করেছেন, যাদের মধ্যে সবচেয়ে বেশি ছিল রাশিয়ান, ভারতীয়, চাইনিজ, সাউথ কোরিয়ান এবং ভিয়েতনামিজ। সরকারি এক পরিসংখ্যানে দেখা গেছে, পাতায়া শহরে 3 তারকা, 4 তারকা এবং 5 তারকা মানের হোটেলে মোট 70,000 কক্ষ রয়েছে, যেগুলোতে প্রতি রাতে কমপক্ষে 1,40,000 মানুষ থাকতে পারেন। আর এখানে মদের বার রয়েছে হাজার হাজার, যার প্রকৃত কোনো সংখ্যা নেই। উল্লেখিত সময়ে পর্যটকদের কাছ থেকে এই দেশটি আয় করেছে 1.67 ট্রিলিয়ন থাই বাত, যা বাংলাদেশি টাকায় কয়েক লক্ষ কোটি টাকা। বন্ধুরা, আজকের ভিডিওতে থাইল্যান্ডের অন্যতম পর্যটন নগরী পাতায়া সম্পর্কে বিস্তারিত তথ্য জানাব। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। পাতায়া নামটার সাথে জড়িয়ে আছে বিনোদনের সকল আয়োজন। কি নেই এই শহরে? চাইলেই সি বিচের ডেক চেয়ারে আয়েশ করে গা এলিয়ে সমুদ্র দেখতে পারবেন, কিংবা সৈকতের পাশে থাকা রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে উপভোগ করতে পারবেন প্রাকৃতিক সৌন্দর্য। আবার ইচ্ছে হলে প্যারাগ্লাইডিং এর মতো রোমাঞ্চকর এবং চ্যালেঞ্জিং অভিজ্ঞতাও নিতে পারেন। সেই সাথে রৌদ্রোজ্জ্বল সান বাথ করার মতো সুযোগ পাবেন এই জায়গাটিতে। পুরো শহর ঘুরে দেখার মতো অসংখ্য জায়গা রয়েছে। আপনার কাছে যদি অসংখ্য টাকা থেকে থাকে, তাহলে আপনার জন্য পাতায়া শহরটি উপযুক্ত শহর। মূলত পাতায়া সি বিচ শহরের প্রধান আকর্ষণ হলেও এই শহরে দেখার মতো অসংখ্য আকর্ষণ রয়েছে। চলুন জেনে নেওয়া যাক এই শহরের অন্যান্য আকর্ষণগুলো কি কি। নংনস ট্রপিক্যাল গার্ডেন। ছোট থেকে বয়োবৃদ্ধ সবাই এই জায়গাটিতে আসতে খুবই পছন্দ করে। এই বাগান আসলে কয়েকটি বাগানের সম্মিলিত একটি রূপ। এখানে রয়েছে 17 শতকের ফরাসি বাগান, ইউরোপিয়ান রেনেসা বাগান এবং বিভিন্ন প্রজাতির আলাদা আলাদা উদ্ভিদ ও বিশাল বিশাল ডাইনোসর। এছাড়াও এই জায়গাটিতে আপনি অর্কিড ফুলের বাগানও পেয়ে যাবেন। পর্যটকদের আকর্ষিত করতে এখানে আয়োজন করা হয়েছে লাইভ তলোয়ার শো, হাতির নাচ, ঐতিহ্যবাহী হাতির ফুটবল খেলা, হাতির পিঠে চড়ে ঘোরা এবং ঐতিহ্যবাহী থাই নাচ, বক্সিং।
Sanctuary of truth. এই পুরো স্থাপত্য শিল্পটি কাঠ দিয়ে তৈরি। দৃষ্টিনন্দন এই ভবনটি প্রাচীন ধর্ম ও দর্শনের উপর শ্রদ্ধা জানানোর উদ্দেশ্যে নির্মাণ করা হয়েছে। এই জায়গাটি পরিদর্শন করলে আপনি থাই সংস্কৃতির অনুষ্ঠান, থাই বক্সিং দেখার সাথে সাথে এখানে স্পিড বোট, হাতির পিঠে চড়ে ঘোরা সহ নানা রকম রাইডস উপভোগ করতে পারেন। জমতিয়েন বিচ। শহর থেকে মাত্র 4 কিলোমিটার দূরে অবস্থিত জমতিয়েন বিচ পাতায়ার অন্যতম একটি আকর্ষণ। দীর্ঘ এই সৈকতটির পাড় জুড়ে বিভিন্ন ধরনের গাছপালা আপনাকে এক অন্যরকম অনুভূতি দেবে। সেই সাথে আপনি চাইলে জেট স্কাইং, সার্ফিং, প্যারাসিলিং এবং উইন্ড সার্ফিং এর মতো রোমাঞ্চকর অভিজ্ঞতাও নিতে পারেন। খাওসি সান। পাতায়া শহরের ধর্মপ্রাণ মানুষদের জন্য তৈরি করা হয়েছে এই খাউসি সান নামক মূর্তিটি। মূলত গৌতম বুদ্ধের একটি ছবি একটি পাহাড়ের গায়ে খোদাই করে এঁকে দেয়া রয়েছে। আর এই পাহাড়টিও দেখতে অপরূপ সুন্দর। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসা পর্যটকরা এই স্থাপনাটি দেখে অভিভূত হয়ে যান। বিগ বুদ্ধা। সাউথ পাতায়ার একটি পাহাড়ের উপর নির্মিত 18 মিটার লম্বা বৌদ্ধ মূর্তি, যা সমুদ্রপৃষ্ঠ থেকে 100 মিটার উঁচুতে অবস্থিত। এই পাহাড়ের চূড়ায় রয়েছে পাতায়া ভিউ পয়েন্ট। সেখান থেকেই পাতায়া সিটি এবং সাগরের সুন্দর দৃশ্যও আপনারা উপভোগ করতে পারবেন। Under water world. Under water world হচ্ছে থাইল্যান্ডে পানির নিচে অবস্থিত আধুনিক অ্যাকুয়ারিয়াম। এখানে কার্প জাতীয় কই মাছ, শার্ক এবং হাঙ্গর খুব কাছ থেকে দেখার সুযোগ পাবেন। মনে হবে আপনি যেন ওদের সঙ্গে পানির নিচেই ভেসে বেড়াচ্ছেন। এই পুরোটাই একটা ভিন্ন জগৎ। খোলান বা কোরাল আইল্যান্ড। পাতায়া বিচের মতো আরেকটা সুন্দর বিচ হচ্ছে কোরাল আইল্যান্ড। এখানে মূলত কয়েকটি বিচ একসাথে, তাই সকালে রওনা দিয়ে বিকেল পর্যন্ত এই জায়গাটি আপনি ঘুরে দেখতে পারেন। ওয়াকিং স্ট্রিটের শেষ প্রান্ত থেকে কোরাল আইল্যান্ডের ফেরি ছাড়ে। এছাড়াও পাতায়া সি বিচ থেকে প্রাইভেট বোটে করেও আপনি আসতে পারেন কোরাল আইল্যান্ডে। সেক্ষেত্রে সময় লাগবে 25 থেকে 40 মিনিটের মতো। আর ভাড়া লাগতে পারে ফেরিতে জনপ্রতি 60 বাত এবং স্পিড বোটে জনপ্রতি 300 বাত।
Million Years Stone Park and Pattaya crocodile farm. এই পার্কটি বিভিন্ন ধরনের বনসাই গাছ, রঙিন ফুল, পাথর এবং পানির ফোয়ারা দিয়ে তৈরি করা হয়েছে। প্রতিদিন অসংখ্য পর্যটক পাতায়ার এই পার্কটিতে ঘুরতে আসে। এখানে কুমিরের একটি আলাদা প্রজনন কেন্দ্র রয়েছে। এছাড়াও বিশাল আকৃতির একটি পুকুর রয়েছে যেখানে শত শত কুমির রয়েছে। তাছাড়াও বিলুপ্ত প্রায় শ্বেত বাঘ এবং রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে এই জায়গাটিতে। এখানকার অন্যতম আকর্ষণ হলো কুমিরের শো, যেটা সারা পৃথিবীব্যাপী ক্রোকোডাইল শো নামে পরিচিত। Walking street. Pattaya শহরের বিনোদনের কেন্দ্রস্থল বলা হয় ওয়াকিং স্ট্রিটকে। দিনের বেলা একেবারে শুনশান নীরবতা থাকলেও ঠিক রাত ৮টার পর থেকে এক অন্যরকম রূপ ধারণ করে এই ওয়াকিং স্ট্রিটটির। বিনোদনের নানা উপকরণ সাথে মিশে রাতের আধারে এই শহরটিকে আরো রঙিন করে তোলে এই স্থানটি। Pattaya floating market. Pattaya শহর থেকে প্রায় ৪০ মিনিটের দূরে অবস্থিত পাতায়া ফ্লোটিং মার্কেট। এখানে কোনো প্রবেশ মূল্য নেই, তবে সকাল থেকে বিকালের নির্ধারিত সময় পর্যন্ত এটি খোলা থাকে। এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র কেনাকাটা করতে পারেন। নৌকায় করে ঘুরে ঘুরেও আপনি বিভিন্ন ধরনের সামগ্রী কিনতে পারেন, নিতে পারেন নানান ধরনের খাবারের টেস্ট। Tiger park. বিভিন্ন প্যাকেজের মাধ্যমে বাঘ ধরার মতো এবং বাঘের সঙ্গে খেলা করার মজার রাইডসে অংশ নিতে পারেন টাইগার পার্কে। শহর থেকে প্রায় আধা ঘন্টার দূরে অবস্থিত এই টাইগার পার্কটি। মোটরসাইকেল কিংবা ট্যাক্সি ক্যাবে এই জায়গাটিতে আপনি আসতে পারেন। তবে এই টাইগার পার্কের ভেতরে প্রবেশ করতে চাইলে আপনাকে দিতে হবে বাংলাদেশি টাকায় প্রায় ১৫০০ টাকা। Elephant village Pattaya. Pattaya শহর থেকে ৪০ মিনিটের দূরত্বে অবস্থিত পাতায়া এলিফ্যান্ট ভিলেজ। এটি সকাল ১০টা থেকে বিকেল ৪:৩০ পর্যন্ত খোলা থাকে আর শো শুরু হয় দুপুর ২টা ৩০ মিনিটে। এখানকার প্রবেশ মূল্য বাংলাদেশি টাকায় ২,০০০ টাকা। শহরের অদূরে হাতির এই গ্রামটি স্থাপিত হয়েছিল ১৯৭৩ সালে। এখানে হাতি ছাড়াও অন্যান্য আরও কিছু প্রাণী রয়েছে। Street food. পাতায়াতে আসবেন আর স্ট্রিট ফুড খাবেন না, সেটা কি হয়? পাতায়া শুধু ইতিহাস, দর্শনীয় স্থান, রঙিন রাতের জন্যই বিখ্যাত নয়, এখানকার স্ট্রিট ফুড খুবই জনপ্রিয়। বিশেষ করে বিভিন্ন ধরনের ফল, বারবিকিউ আইটেম খুবই নাম করা। আপনি এখানে কুমিরের বারবিকিউও খেতে পারেন। Sea food. Pattaya শহরের অন্য আর এক জনপ্রিয় জিনিসের নাম হলো সি ফুড। এই শহরে ভ্রমণ করেন কিন্তু সি ফুড খাননি এমন মানুষ পাওয়াও একেবারেই অসম্ভব। এখানকার সামুদ্রিক মাছগুলো পর্যটকদের তৃপ্তি মেটায়। এগুলো খুবই পরিচ্ছন্ন উপায়ে রান্না করা হয়।
চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক আপনি কিভাবে বাংলাদেশ থেকে থাইল্যান্ডের পাতায়াতে যাবেন। বাংলাদেশ থেকে প্রথমেই ভিসা করে এরপর নির্ধারিত এয়ারলাইন্সের টিকিট সংগ্রহ করার মাধ্যমে আপনাকে গিয়ে নামতে হবে সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ব্যাংককে। ব্যাংকক থেকে পাতায়া শহরের দূরত্ব 158 কিলোমিটার। এই জায়গাটিতে আপনি চাইলে বাসে কিংবা প্রাইভেট কারেও যেতে পারেন। বাসে যাওয়ার ক্ষেত্রে এয়ারপোর্টে নেমে এয়ারপোর্ট থেকেই আপনি বাস নিয়ে নিতে পারেন এবং প্রাইভেট কারের ক্ষেত্রেও একই ব্যবস্থা। বাসে জনপ্রতি খরচ হতে পারে 300 থেকে 350 বাত, আর প্রাইভেট কারে গেলে জনপ্রতি বা একটি প্রাইভেট কারের ভাড়া পড়তে পারে 1400 থেকে 1600 বাত পর্যন্ত। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো থাইল্যান্ডের অন্যতম পর্যটন নগরী পাতায়া নিয়ে আমাদের আজকের ভিডিও? আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না। সেই সঙ্গে পাতায়া শহরের ব্যাপারে আরো কোনো তথ্য জানতে চাইলে আমরা আপনাদের প্রয়োজন মতো তথ্য সরবরাহ করব। আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ট্রাভেল এজেন্সির নাম্বার দেওয়া রয়েছে। আপনি চাইলে নাস ট্রাভেলস থাইল্যান্ডের সঙ্গে যোগাযোগ করে আপনার ট্যুরটিকে আরো সুন্দর করতে পারেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।